রাজবংশী কৃষ্টি কালচার ধরে রাখতে এবারে Mister and Missus Rajbanshi Kamtapuri international fashion show হতে চলেছে জলপাইগুড়িতে। কেবল পোশাক নয়, এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে রাখা হয়েছে রাজবংশীদের খাদ্য খাওয়া থেকে শুরু করে ভাওয়াইয়া এবং লোকসঙ্গীত। এই ফ্যাশন শোতে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা ছাড়াও বাংলাদেশ, নেপাল থেকে প্রতিযোগীরা অংশ নিতে চলেছে। এই প্রথম জলপাইগুড়িতে এই ধরনের কোনো প্রতিযোগিতা হতে চলেছে আগামী ডিসেম্বর মাসে।
আহ, এই প্রোগ্রামটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের রাজবংশী সম্প্রদায়ের প্রোগ্রাম এবং শুধু রাজবংশী বলে নয়, এখানে অনেকেই যারা রাজবংশী সম্প্রদায়ের বাইরেও মানুষও রয়েছে, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। আর বেসিক এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের যেটা নাম আছে আমাদের অনুষ্ঠানে, সেটা হচ্ছে Mister and Missus Rajbanshi Kamtapuri International Fashion Show. International মানে শুধু আমাদের এখানকার নয়, এবং বাইরেরও রয়েছে, যেটা নেপাল রয়েছে বললাম, এবং বাংলাদেশ রয়েছে। আর এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের ডিসেম্বরে আঠাইশ তারিখ এবং উনত্রিশ তারিখ। সেখানে আহ, আমাদের আহ, এখানকার যারা আর জ- আমাদের জলপাইগুড়ি কমিটি রয়েছে, সেই কমিটির মাধ্যমে এই প্রোগ্রাম অর্গানাইজেশন হচ্ছে। আর এই প্রোগ্রামটা শুরু হচ্ছে আমাদের মিনিমাম তিনটে থেকে রাত বারোটা পর্যন্ত। আর এই প্রোগ্রামে আমাদের খাদ্য, পোশাক এবং সংস্কৃতি, রাজবংশী সম্প্রদায়ের কৃষ্টি কালচারটা তুলে ধরার জন্য এবং জলপাইগুড়িতে যদি এই কৃষ্টি কালচার ভুলে না যায় জলপাইগুড়ি মানুষ, সেটাকেই তুলে ধরার জন্য এই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা এই প্রোগ্রামগুলো করে যাচ্ছি।